প্রিয় দর্শক আবারও চলে এলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আগামী কয়েক দিনের মধ্যেই আসছে শক্তিশালী বিধ্বংসী ঘূর্ণিঝড় শক্তি যার ফলে লন্ডবন্ড হতে পারে উড়িষ্যা উপকূলবর্তী বিস্তীর্ণ এলাকা কবে এবং কোথায় আসতে পড়তে চলেছে এই ঘূর্ণিঝড় এবং এই ঘূর্ণিঝড়ের ফলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘূর্ণিঝড়টি কত কিলোমিটার গতিবেগে তাণ্ডব চালাতে পারে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন তো দর্শক আসুন প্রথমে দেখে নেব আগামী কাল মে মঙ্গলবার আবহাওয়া কোথায় কেমন থাকবে আগামী মঙ্গলবার কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসন দেখে নিই তো দেখুন আগামীকাল মঙ্গলবার কুড়ি তারিখ দক্ষিণবঙ্গে কিন্তু সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে উপরের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দুলিয়া নলহাটি দুমকা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্র সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মালদা মালদা পর্ষা এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে গঙ্গারামপুর রানীগঞ্জ হরিচন্দ্রপুর এদিকে দেখুন এদিকে করণদিঘি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কিশোরগঞ্জ ইসলামপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী ভারী বৃষ্টির বৃষ্টির সম্ভাবনা সম্ভাবনা রয়েছে রয়েছে এবং তুলনামূলকভাবে ভয়ানক রংপুর বিভাগে দেখুন রংপুর বিভাগের মহাদেবপুর বালুরঘাট গোড়াঘাট চররাজপুর এই অঞ্চলটিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন বগরা সরিষাবাড়ি সিগরা সিরাজগঞ্জ রাজশাহী এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন ময়মনসিংহ কিশোরগঞ্জ কাপাসিয়া লাখাই ঢাকা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মৌলভীবাজার সিলেট বিসম্বরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে মেঘালয় আসাম গোয়ালপাড়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কোচবিহার আলিপুরদুয়ার এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুর বারোটা दुटना तो गात এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে এদিকে বারৈপুর উলবেড়িয়া কলকাতা খর্ধা চন্দননগর হাবড়া চাকদা পান্ডুয়া শান্তিপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্র সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন উপরে বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট এই অঞ্চলগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মালদাতেও হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে হাবিবপুর হাবিবপুরেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে দেখুন এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের মহাদেবপুর এদিকে রাজশাহী সিগড়া বগরা সিরাজগঞ্জ পাবনা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে দেখুন চররাজপুর বাগমাড়া এদিকে ময়মনসিং সরিষাবাড়ি এদিকে কিশোরগঞ্জ কাপাসিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিসম্বরপুর সিলেট মৌলভী বাজার এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি সেনবাগ এদিকে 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 দেখুন বরিশাল পিরোজপুর লালমোহন এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি দুপুর পরবর্তী সময় দেখি তাহলে দেখুন বিকাল পাঁচটা নাগাদ এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় এদিকে দেখুন হাবরা বনগাঁ চাক এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে উপরের জেলাগুলিতে দেখুন উপরের জেলাগুলিতে উপরের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে মালদা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু এদিকে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে পাবনা ষোলকুপা ফরিদপুর নাগেরপুর ঢাকা এর পাশাপাশি কাপাসিয়া কিশোরগঞ্জ সিরাজগঞ্জ সরিষাবাড়ি ময়মনসিংহ এদিকে দেখুন এদিকে মৌলভীবাজার সিলেট লাখাই কিশোরগঞ্জ কাপাসিয়া ঢাকা এর পাশাপাশি কুমিল্লা ফরিদগঞ্জ এদিকে মাদারীপুর লোহাগারা যশোর খুলনা সাতক্ষীরা শ্যামনগর পিরোজপুর বরিশাল মঠবাড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী সময় যদি দেখি তাহলে দেখুন পরবর্তী সময় রাত আটটা নাগাদ কিন্তু বৃষ্টিটা উপরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এই অঞ্চলগুলিতে কোথায় কোথায় দমকল করিমপুর বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ান এদিকে মালদা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন রাজশাহী শিগরা বগরা এদিকে মহাদেবপুর বালুরঘাট গোরাঘাট চররাজপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে নাগেরপুর পাবনা এর পাশাপাশি কিশোরগঞ্জ লাখাই এর পাশাপাশি সিলেট বাগমারা এই অঞ্চলগুলিতে সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে কুমিল্লা বিভাগেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন ফরিদগঞ্জ সেনবাগ কুমিল্লা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরার দেখুন ত্রিপুরার আগরতলা আমবাসা অম কামরপুর এই অঞ্চলগুলি কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামী বুধবার একুশ তারিখ দুপুরের দিকে কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে জয়নগর মাজিলপুর গোসাবা হলদিয়া এর পাশাপাশি বারুইপুর উলবেড়িয়া তমলুক কলকাতা খরদা। এদিকে চন্দননগর হাবরা বনগা চাকদা পান্ডুয়া এর পাশাপাশি এদিকে শান্তিপুর কৃষ্ণনগর এই অঞ্চলগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ এই সমস্ত অঞ্চলের কিছু কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে নলহাটি দুমকা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে খুলনা বরিশাল কুমিল্লা ঢাকা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার কোচবিহার ধূপগুড়ি এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই বাইশ তারিখ বৃহস্পতিবার কিন্তু এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জয়নগর মাজিলপুর গোসাবা বারৈপুর হলদিয়া এদিকে তমলুক কোলাঘাট উলবেরিয়া কলকাতা এর পাশাপাশি খড়দা চন্দননগর হাবরা বনগা, চাকদা পান্ডুয়া আরামবাগ এদিকে কতুলপুর বর্ধমান এর পাশাপাশি শান্তিপুর কৃষ্ণনগর এদিকে ঘুষকরা কাটুয়া এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎসহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর মটবাড়ি কলাপাড়া পিরোজপুর বরিশাল এদিকে খুলনা সাতক্ষীরা যশোর লোহাগাড়া মাদারীপুর ফরিদপুর শৈলকুপা এই অঞ্চলগুলিতে কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে লালমোহন মতিরহাট সেনবাগ ফরিদগঞ্জ এদিকে ফটিকছড়ি উপ the la কক্সবাজার এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শনিবার চব্বিশ তারিখে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় এদিকে দেখুন কলকাতা খর্ধা চন্দননগর হাবরা বনগাঁ চাকদা পান্ডুয়া এর পাশাপাশি শান্তিপুর কৃষ্ণনগর এদিকে কাটোয়া বেলডাঙ্গা এর পাশাপাশি করিমপুর বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এদিকে রামপুরহাট দুমকা সিউড়ি এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে আসানসোল দুর্গাপুর বোলপুর ঘুষ করা এদিকে কাটোয়া বর্ধমান সোনামুখী বিষ্ণুপুর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চন্দ্রকোনা আরামবাগ আরামবা এই অঞ্চলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা খুলনা লোহাগারা যশোর এদিকে ষোলকোপা ফরিদপুর এর পাশাপাশি নাগেরপুর ঢাকা কাপাসিয়া এদিকে কিশোরগঞ্জ এদিকে ময়মনসিং সরিষাবাড়ি সিরাজগঞ্জ এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কুমিল্লা আগরতলা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ফরিদগঞ্জ মতিরহাট সেনবাগ বরিশাল এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার পঁচিশ তারিখে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় এদিকে হলদিয়া জয়নগর মাঝিরপুর এর পাশাপাশি এদিকে তমলুক কোলাঘাট উলবেরিয়া বালিচক খড়গপুর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দীঘা কাথি এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ থেকে মাঝারি সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে উপরের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নলহাটি সিউড়ি কাটোয়া এর পাশাপাশি এদিকে দেখুন বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দুমকা দুমকাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে পাবনা নাগেরপুর ফরিদপুর শৈলকুপা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সোমবার ছাব্বিশ তারিখে কিন্তু এই এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে জয়নগর মাজিলপুর গোসাবা কলকাতা উলবেড়িয়া কোলাঘাট তমলুক এদিকে খড়দা চন্দ্রনগর হাবড়া বনগাঁ চাকদা পান্ডুয়া এর পাশাপাশি শান্তিপুর কৃষ্ণনগর এদিকে দেখুন এদিকে বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর ধুলিয়ান এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বাংলাদেশের ক্ষেত্রে মহাদেবপুর বগরা সিঘড়া রাজশাহী এই অঞ্চলগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই কিন্তু এদিকে বরিশাল খুলনা সাতক্ষীরা শ্যামনগর মঠবাড়ি পিরোজপুর এদিকে দেখুন মাদারীপুর লোহাগাড়া যশোর ফরিদপুর এই অঞ্চলগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মতিরহাট সেনবাগ ফরিদগঞ্জ কুমিল্লা এদিকে ফটিকছড়ি উপজেলা এদিকে খাগড়াছড়ি চিটাগং এই অঞ্চলগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই মঙ্গলবার সাতাশ তারিখে দেখুন মঙ্গলবার সাতাশ তারিখে হলদিয়া কোলাঘাট এদিকে খড়গপুর চাকুলিয়া আরামবাগ কলকাতা চন্দননগর বর্ধমান শান্তিপুর কাটোয়া দুর্গাপুর বাঁকুড়া এর পাশাপাশি পুরুলিয়া এদিকে দেখুন এদিকে নলহাটি এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভেতরের বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে বুধবার আঠাশ তারিখে কিন্তু দেখুন শান্তিপুর বর্ধমান কাটোয়া এদিকে দুর্গাপুর শিউরি এর পাশাপাশি এদিকে দেখুন বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ রামপুরহাট জঙ্গিপুর এদিকে মুর্শিদাবাদের ধুরিয়ান আমরা এই সমস্ত অঞ্চলগুলি কিন্তু বজ্র বিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি শিউরি এদিকে দেখুন এদিকে দুর্গাপুর আসানসোল এই সমস্ত অঞ্চলগুলি কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন সিগরা সিরাজগঞ্জ সরিষাবাড়ি বগরা মহাদেবপুর এদিকে বালুরঘাট ঘোরাঘাট চররাজপুর এদিকে রংপুর এদিকে ঠাকুরগাঁও দিনাজপুর এদিকে পঞ্চগড় এই সমস্ত অঞ্চলগুলি কিন্তু বজ্রবিদ্যুৎসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে শীতলকুচি দিনহাটা কোচবিহার আলিপুরদুয়ার এদিকে ধূপগুড়ি এদিকে জলপাইগুড়ি এর পাশাপাশি শিলিগুড়ি এদিকে দার্জিলিং এদিকে নকশালবাড়ি এই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ইসলামপুর কিশোরগঞ্জ করণদিঘি এই থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে রানীগঞ্জ হরিচন্দ্রপুর গঙ্গারামপুর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মালদাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদের দুলিয়ান কিন্তু বজ্রবিদ্যুৎ সহ থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক আসুন এবার দেখে নিই ঘূর্ণিঝড়ের কি আপডেট রয়েছে সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই আগামী সাতাশ তারিখ দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে যেটি ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে পরবর্তীকালে আগামী আঠাশ তারিখ বুধবার নাগাদ আরও শক্তি বাড়িয়ে মধ্য বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এই গভীর নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বাড়িয়ে আগামী বুধবার উনত্রিশ তারিখ নাগাদ পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী তিরিশ তারিখ এটি উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূল বরাবর আসতে পড়ার সম্ভাবনা রয়েছে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে শুধু উড়িষ্যা পশ্চিমবঙ্গই নয় বাংলাদেশের খুলনা বরিশাল চিটাগং এই উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে এই ঘূর্ণিঝড়ের ফলে উনত্রিশ তারিখ তিরিশ তারিখ উড়িষ্যা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের খুলনা বরিশাল চিটাগং এই এলাকাগুলোতে ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়টি যখন আসতে পড়বে তখন এর গতিবেগ ঘণ্টায় একশো তিরিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার গতিবেগে আসতে পড়ার সম্ভাবনা রয়েছে যদিও আবহাওয়া দপ্তরের তরফ থেকে এখনও সঠিক তথ্য পাওয়া যায়নি তবে আমরা প্রতিনিয়ত নজর রাখছি সঠিক তথ্য হাতে পেলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে তার জন্য আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং প্রতিনিয়ত ভিডিওগুলির আপডেট দেখতে থাকবেন সঠিক তথ্য হাতে পেলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ